হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ডালপুরি। ডালপুরি বানানোর জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি। ময়দাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখানে ময়দাটা আমি ঢেলে নেব, সাথে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব রান্নার কিছুটা তেল। তেল আর লবণ ভালো মতো ময়দার সাথে মিক্সড করে নিতে হবে। ময়দাটার সাথে তেলটা ভালো মতো মিক্সড করে নিলাম। আর দেখেন এরকম ঝুরঝুরে হয়ে আসবে। এত যদি না বুঝতে পারেন তাহলে এরকম মুঠো পাকিয়ে যদি রাখা যায় তাহলে ভাববেন যে আপনার ময়দার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। তারপর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় আর একটু তেল অ্যাড করে দিবেন। আর এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আস্তে আস্তে পানিটা দিব আর ডোটা রেডি করবো। একবারে যদি বেশি পানি দিতে যাই তাহলে কিন্তু আমার ডোটা পাতলা হয়ে যেতে পারে। এই তো দেখেন মুসলিং একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম সফট হবে। আর এখন এখানে আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে দেবো। কাপড়টা যেন সাদা হয়। সাদা কাপড়টা ঢেকে দিলে তাহলে আপনার ময়দাতে কোনো কালারের উঠে যাওয়ার চান্স থাকবে না। তো এখন এরকম করে সাদা কাপড় দিয়ে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। কমপক্ষে কিন্তু পনেরো মিনিটের মতো রেস্টে রাখতে হবে। তো আপনারা চাইলে বেশিও রাখতে পারেন, বেশি রাখলে রেজাল্টটা ভালো আসবে। তো ফিরে আসবো পনেরো মিনিট পর। এইভাবে ঢাকনাটা ঢেকে রেস্টে রাখতে হবে। আর এর ফাঁকে কিন্তু আমি ভিতরে পুরটা বানিয়ে নেব, কিন্তু ভিতরে পুরটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো না। এর আগে আমি দেখিয়ে দিছি যে ভিতরের পুরটা কীভাবে বানাতে হয়। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর। আর দেখেন এখন ঢাকনাটা খুলে নিলাম। আর শুকনো ভিজা কাপড়টা ঢেকে রাখলে কি হয়, ডোটা একদম মসৃণ হয়। ভিজা কাপড়টা ঢেকে রাখার চেষ্টা করবেন। আর উপরেরটা দেখেন ড্রাই হওয়া হয়ে যাবে না ভিজা কাপড়টা ঢেকে রাখলে। তো এখন আমি কিছুক্ষণ মথে নিব, দুই তিন মিনিট মথে নিয়ে তারপর আবার ফির লেচি কেটে নেব। তো এতটুকু একটা লেচি নিয়ে নিলাম। আর এই লেচিটা এখন আমি এইভাবে পাতিলের মতো করে নেব। তো যে যেরকম বড় পুরি বানাবেন সে সেরকম করে লেচি নিয়ে নেবেন। একদম কিন্তু হোটেলের মতো করে বানিয়ে দেখাবো, একদম ফুলকো ফুলকো ডাল পুরি। দেখেন এই যে এরকম করে নিয়ে নিলাম। আর মাঝখানে একটু কিন্তু মোটা থাকবে, পাতলা বানানো যাবে না। মাঝখানে সাইড দিয়ে শুধু পাতলা বানাবেন আর মাঝখানে মোটা থাকবে। আর এখন এখানে আমি দিয়ে দেবো ডাউলের পুর। ডাউলটা একদম ঝরঝরে করে ভাজি করে নিতে হবে, একটু যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু ডাউলের পুরটা যখন ভিতরে ভরে ভাজি করবেন, পুরিটা ভাজি করবেন, তখন কিন্তু আপনার ডাউলটা ই বের হয়ে আসবে। এভাবে মুখটা লাগিয়ে দিব।
দেখেন সুন্দরভাবে এইভাবে মুখটা লাগিয়ে দিছি, দিয়ে তারপর আবার এইভাবে গোল করে নিতে হবে। ভিতরে পুরটা কীভাবে রেডি করবেন সেটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি আর দেখিয়েও দিচ্ছি, আর আগের ভিডিওতে সেটা দেখে আসতে পারেন। দেখেন এই যে এদিকটা কিন্তু ভিতরের পুরটা একটু বের হবে না, দেখাও যাবে না। তো এখন আমি এটা দিয়ে রুটি বানিয়ে নিব। হালকা করে বেলুনি দিয়ে বেলতে হবে, আর যদি জোরে জোরে বেলুনিতে বেলেন তাহলে কিন্তু ভিতরে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আর আপনাদের যদি একটু এই লুচিটা যদি নরম মনে হয়, লুচির মাখানোটা ডোটা যদি নরম মনে হয় তাহলে কিন্তু এখানে একটু ময়দা ছিটিয়ে তারপর রুটিটা বানিয়ে নেবেন। তো এখন আমি রুটিটা বানিয়ে নিব। আমারটা তেমন নরমও হয় নাই বা শক্ত হয় নাই, আমি ময়দা ছাড়াই দেখেন বানিয়ে নিতে পারবো। দেখেন রুটিটা আমি বেলে নিছি, আর বেলে নেওয়ার পর ভিতরের পুরটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু উপরে কিন্তু দেখা যাচ্ছে না, ভিতরে দেখা যাচ্ছে যে কালো কালো, এটা কিন্তু ভিতরের পুরটা। আর এরকম করে রুটিগুলো বানিয়ে নিব। সবগুলো আমি এভাবে তৈরি করে নিব। আর দেখেন ভিতরে পুরটা বানা দেওয়ার পর রুটিটা বানালে এরকম রুটিটা মোটা হবে। তো সুন্দর করে বেলুনিতে বেলে নেবেন। ফিরে আসবো সবগুলো বানানোর পর। সবগুলো ডালপুরি বানিয়ে নিছি। এখন ভাজি করার পালা। ভাজি করার জন্য একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। একটু ডুবা তেলে ভাজি করে নিতে হবে ডালপুরিগুলা। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে একটা একটা করে ডালপুরি দিয়ে দিব। তো একটা একটা করে দিতে হবে, একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না। আর যেহেতু তেলটা গরম, একটু সাবধানে কাজটা করবেন যেন শরীরে তেলটা ছিটকে না আসে। দেখেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠতেছে, একদম ফুলে গুলুমুলু হয়ে যাবে ডালপুরিগুলা। আপনি যদি একবার ঘরে বানিয়ে খান তাহলে কিন্তু আর হোটেলে খেতে মন চাবে না এই ডালপুরি, বারে বারে বানিয়ে খেতে মন চাবে ঘরে। দেখেন তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠলো। এখন আমি উল্টিয়ে দিব। উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে, যেহেতু তেল বেশি, শরীরে তেলটা ছিটকে আসতে পারে। এপিট ওপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে ডালপুরিগুলা। হতে কিন্তু সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু সাবধানে রয়ে শোয়ে ভাজবেন বা ধীরে ধীরে ভাজি করবেন, জোরে আসে ভাজি করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখেন এই যে কীরকম ফুলে উঠলো।
তো প্রত্যেকটা ডাল পুরি এরকম গুলুমুলু হয়ে ফুলে উঠবে, হোটেলের চেয়েও বেস্ট লাগবে। আপনি যদি ঘরে বানিয়ে খান খাবারের মানটা ভালো থাকবে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু একদম কিন্তু ফুলে গুলুমুলু হয়ে গেছে। আর এই ভিতরের পুরটার মধ্যে একটু শুকনা মরিচ ভাজি করে, তেলে ভাজি করে একটু গুঁড়া করে দেওয়ার চেষ্টা করবেন। খুব বেশি কিন্তু দিলে দেওয়া লাগবে না, দুইটা একটা দিলেই হবে। তবে ডাউলের পুর যদি বেশি হয় একটু বেশি পরিমাণ দিবেন, কম হলে কম দিবেন। তো আমি কম করে করে নিছি, আমি একটা দিয়ে নিছি এভাবে। তাহলে কি হয়, পুর ডাউলে ডাল পুরিটা খেতে ভালো লাগে এইরকম করে শুকনো মরিচটা একটু দিয়ে নিলে। তো দেখেন এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। আমার একটা কিন্তু হয়ে গেছে, সবগুলো আমি এইভাবে ভাজি করে নেব। আর প্রত্যেকটা একই সাইজের করার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো একটা উঠিয়ে আরেকটা কিন্তু দিয়ে দিছি। আমার কিন্তু সবগুলো এইভাবে ফুলে ফুলে উঠতেছে। প্রত্যেকটা কিন্তু এভাবে দেখিয়ে দেওয়ার মতো কিছুই নেই, একটু দেখে বুঝে নেবেন। প্রথমটা যেভাবে ভাজি করব সে সবগুলো আমি এইভাবে ভাজি করে নেব। আর দেখেন এই যে গোল্ডেন কালার করে করে ভাজি করে নিতে হবে। এটাও কিন্তু আমার হয়ে গেছে, হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিলে আপনার ডালপুরিগুলো রেডি। দেখেন এই যে এটা উঠিয়ে নিলাম, আবার আরেকটা দিয়ে দিছি। আমার মনে হচ্ছে যে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করি যে আমার ডালপুরিগুলো কীরকম ফুলে ফুলে উঠতেছে, এরকম মনে হচ্ছে। একটা উঠানের সাথে সাথে আরেকটা দিয়ে দিবেন তেলটা জড়িয়ে, দেখবেন যে সুন্দর হয়ে যাবে। এখন আবার এই যে উল্টিয়ে নিব। যেহেতু এক হাতে মোবাইল রেখে করি এজন্য একটু সাবধানে কাজটা করতে হবে, কারণ তেলটা ছিটকে আসতে পারে। ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু এত সুন্দর করে সব কিছু করা যায় না এক হাত দিয়ে। তো দেখেন এটাও কিন্তু আমার ফুলে উঠছে। আর এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে নিব। আবার এই পিঠ একটু উল্টিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখেন এই যে কীরকম ফুলে উঠছে, সবগুলা এরকম গুলুমুলু হয়ে উঠবে। আমার সবগুলা ভাজি করা হয়ে গেছে। আর লাস্টেরটা ভাজি করে নিচ্ছি। লাস্টের এই পিচি একটা হয়েছিল, সে পিচিটা ভাজি করে নিলাম। দেখেন এই যে ফুলে কীরকম হয়েছে, উল্টিয়ে দিব এখন। তো দেখেন সবগুলো আমি বানিয়ে নিছি, আর আমার সবগুলা কিন্তু এরকমই হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে। তবে ভিতরটা একটু আপনাদের ভেঙে দেখাই যে আমার ভিতরটা কীরকম হয়েছে পুরীর। একবার বাসায় বানান, দেখবেন যে আর হোটেলে খাওয়ার ইচ্ছা হবে না। তো দেখেন এই যে দুই দিকে এরকম হয়েছে। এখন একটা আমি ভেঙে দেখাবো। ভিতরে কিন্তু ডাউলের পুরটা তো খুব বেশি দিলে কিন্তু হবে না, খুব বেশি দিলে ডাউলের ইয়েতে খেতে পারবেন না। দেখেন ডাউলের লেয়ারটা কীরকমভাবে লেগে ধরছে।
এই যে এটা হয়েছে ভিতরেরটা। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের ডাল পুরিটা আমার কীরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ডাল পুরিটা কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।